এ বড় ভাইরা দাঁড়ান দাঁড়ান, কি অবস্থা?
এই তো ভাই।
হ্যাঁ, এই এই কাকা না, এই যে এই যে ভাইরাল কাকা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভাইরাল কাকা।
হ্যাঁ গাজীপুর কোনাবাড়ি ধান কাটতে যাই এই যে প্রবাসী বড় বিয়া করছে।
ধান কাটতে যায় খালি, হ্যাঁ খালি বিয়া করে।
এই যে বউ কই? এই যে এই যে, হ্যাঁ এই জন বউ।
হ্যাঁ, এই যে
ভাই বউ কিন্তু আর আবার আমার মনে করেন আমি একটু পিছিয়ে যাই।
না না আপনার না, বউতে কাকার।
হ্যাঁ
হ্যাঁ, এখন ঘটনা কি কাকা, এই যে কই রওনা দিছেন?
বাসায় যেতেছি।
হ্যাঁ, এই যে লোকজন কি সবসময় থাকে পিছে নাকি?
হ্যাঁ, লোক তাই পিছনে তারা দেখে যে কি মজা পাইছে কিছু বুঝি না আমি।
হ্যাঁ
দেখে যে কি মজা পাইছে কিছু বুঝি না। আমরা আবার জাঙ্গের পাশে পাশে ঘুরে।
হ্যাঁ, এখন আছেন এই যে কেরানীগঞ্জে আছেন।
মজা পাইছে হইলো নতুন বউ আনছে তো।
কাকা কাকার কাকা মনে করেন যে বিয়ে করছে, বাবিটার ভালো লাগে, লগে লগে ঘুরতে ভালো লাগে।
হ্যাঁ, কেরানীগঞ্জ।
হ্যাঁ, এত এখন যাই হোক, এখন ঘটনা হয়েছে আপনি বিয়েটা কেমনে করছিলেন একটু বলেন তো দর্শকদের, আবার বলেন।
ভাই, আমরা খুঁজে এরকম পাই না কি।
এটা ধান কাটবার গিয়া কোনাবাড়ি গাজীপুর ধান কাটবার গিয়া পরে তারে আমি বিয়া করছি।
কি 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 ধান কাটতে গেছিলেন?
বাবা ধান, আগুন মায়া ধান।
কাটতে যাইয়া এই এর বাড়িতে ধান কাটছেন?
হ্যাঁ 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 হ্যাঁ। পরে হ্যাঁ,
এই আপনার স্বামী থাকে কোন দেশে আপু?
বিদেশ থাকে, মালয়েশিয়া।
কোন দেশে থাকে? মালয়েশিয়া থাকে। তা আপনি ঠিক আছে মালয়েশিয়া থাকে, এই যে এই ধান কাটতে গেছে আপনার বাড়ি চাচারে বিয়ে করছেন, কি ব্যাপারে বলেন তো?
আমার তারে ভাল লাগছে, আমি বিয়ে করছি।
হ্যাঁ, এ কাকা আপনারা দেখলে খেলি মহিলাদের ভালো লাগে নাকি?
আর
আল্লাহ জানে, মহিলাই কইতে পারবো, আমি কইতে পারি
হ্যাঁ
চাচা ধান কাটতে গেলে বিয়ে করে, ধান কাটলে বিয়ে করে,
না।
হ্যাঁ, আপনার বউ কয়টা টোটাল?
মানে এটা অভ্যাস হয়ে গেছে।
তিনটা।
আরে সোবান আল্লাহ, কাম সারছে, তিনটে বউ আপনার, আর দুটো কোথায়?
জি, একটা ময়মনসিংহ হালুয়াঘাট, একটা কোনাবাড়ি গাজীপুর।
তিনজন তিন জায়গায় রাখে।
মানে বাড়ি কোথায় কাকার বাড়ি কোথায়?
ময়মনসিংহ হালুয়াঘাট।
হালুয়াঘাট আপনার বাড়ি।
জি,
ছেলে সন্তান আছে আগের পক্ষের?
ছেলের সাথে আগেরটার ঘরের তিনটা আর ছোটটার ঘরের একটা।
করবেন আর সামনে বিয়ার শাদী?
না না, ব্যবসা দিয়ে আর করতাম না।
হ্যাঁ, আপনি যে কাজ করছেন এত তো মাথা টাথা ঘুরে আমাদের ভাই।
না, আর ব্যবসা
চাচার কন্যা রাশি, কন্যা রাশি,
হুম, মানে এই ধান কাটতে গেলেই বিয়ে করে ফেলায়।
ধান কাটতে গেলে বিয়ে করে ফেলে,
চাচা কইছে না বিয়া করবো না, দেখেন ভালো করে জিগান, দেখেন কি কয়। গায়ে ফিরে গেলে কি করবো, তখন তো করাই লাগবো, তার মানে আরো করবো।
বিয়ে শাদী করবেন সামনে আর?
যদি উপরে পড়িয়া যা তাহলে করাম ওই
এই যে এই যে দেখছেন, মানে দয়ার শরীর না করতে পারে না, বুঝছেন
মানে ছাড়বো না, মানে ছাড়বো না, ছাড়তে রাজি না, গায়ে পড়লেই করবো।
হ্যাঁ, মানে ঘটনা হয়েছে কেউ যদি বলে মানে না করবেন না? না
না
না করবাম, যদি তারা না মানে তো তাদের ইজ্জত রক্ষা করতে হবে আমার।
আপনি কি জাদু জাদু টোনা টোনা করেন নাকি?
না না, আমি কোনো কিছুই জানি না।
ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তাবিজ তাবিজ জানে, কবিরাজ
না না, আমি কোনো কিছুই জানি না,
সুতো মুতো বান্ধে নেই করেন করে নাকি?
কোনো কিছুই জানি না আমি।
কারণ এই যে এই যে এই দেন সুন্দরী সুন্দরী বউ আপনার বিয়ার প্রস্তাব দেয়, বিয়া করে, ঘটনাটা কি? আর দুটা কি অবস্থা এগুলা?
আর দুইটা ভালা, একটা কালো আছে, আগেরটা কালা বাপে করাইছে, আর পরে যে দ্বিতীয়বার করছি এটা ক্লাস নাইনে আবার করতো, পরে হ্যাঁ আমি মোবাইলের মাধ্যমে আনছি।
হুম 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 হুম
চিন্তা করছেন,
মানে চাচা ডেঞ্জারাস লোক,
মোবাইল
মোবাইলও মারে করে ধান কাটতে
মানে মোবাইলেও ছাড়ে নাই,
না, মোবাইলের মাধ্যমে আনছেন।
যাওয়া করে, লোক কি রে ভাই,
মোবাইলটারেও ছাড়ে নাই, ধান কাটা তো ছাড়ে নাই, মোবাইলেও ছাড়ে নাই।
কঠিন জিনিস।
এই কাকা, আপনার এই বিয়ের রাশি টিশি আছে মনে হয়, আপনার গেলেই বিয়ে হয়ে যায়।
জি না না না, আমার কোনো রাশি মাসি নেই, রাশি মাসি নেই।
হ্যাঁ, তাহলে বর্তমানে কেরানীগঞ্জে কি করেন এখন?
অন রিক্সা চালাই কোনো মতো বলল ছিল তাহলে দিন কাটাই।
কারণ আপনার রিক্সায় উঠে যদি যাত্রীরা বলে I love you, আপনার আমি ভালোবাসি, কি করবেন তাহলে?
না না, তাহলে জুতাটা বেরিয়ে যাম।
আমার তো মনে হয় I love call লগে লগে মনে হয় যে ওই হাত তো সামনে থাকবো না, হাত যাবো পিস পিস
পিছন
আপনার
গাড়ি
পিস পিস যাবো।
তো আপনার তো স্বভাব চরিত্র ভালো না।
যাবে উল্টা।
এই আগে একটা কথা কইছে নাকি গায়ে ফেরা গেলে কি করবো, তোর কে না করতাম।
হ্যাঁ,
দুদিন পর রিক্সাই দেবে না কাকারে।
তো আর ভিডিওটা বড় করবো না, সবাই ভালো থাকবেন, চাচার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।